আধুনিক যুগের প্রাণকেন্দ্র কম্পিউটারের পথ চলা শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। তারপর থেকে প্রতিনিয়ত এর উন্নত সংস্করণ মানব জীবনকে করেছে সহজ থেকে সহজতর। কিন্তু কম্পিউটারের আরও উন্নত সংস্করণের ভিড়ে ফিকে হয়ে পড়েছে পুরাতন কম্পিউটারগুলো। অক্টোবরেই অচল হয়ে যাবে প্রায় চব্বিশ কোটি কম্পিউটার। বিস্তারিত শেহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের চোদ্দ অক্টোবরের পর উইন্ডোজ টেনের অপারেটিং সিস্টেমের জন্য আর কোনো সফটওয়্যার হালনাগাদ, নিরাপত্তা সংশোধনী বা কারিগরি সহায়তা প্রদান করবে না মাইক্রোসফট। ফলে পুরনো কম্পিউটারের ব্যবহারকারীরা নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বেন। এর পাশাপাশি উইন্ডোজ ইলেভেনে আপগ্রেডের জন্য প্রয়োজনীয় উন্নত হার্ডওয়্যার না থাকার কারণে অনেক কম্পিউটার ফেলে দেওয়া হতে পারে। এমন পরিস্থিতি পরিবেশের জন্য মারাত্মক হতে পারে। উইন্ডোজ ইলেভেনের জন্য প্রয়োজন বেশ উন্নত হার্ডওয়্যার, যেমন ট্রাস্টেড প্ল্যাটফর্ম মডিউল দুই দশমিক শূন্য চিপ, এক গিগাহার্টজ ডুয়েল কোর প্রসেসর, চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ। এ ধরনের হার্ডওয়্যার প্রায় পুরনো মডেলের কম্পিউটারগুলোর মধ্যে নেই। বিশেষ করে দুই হাজার ষোলো সালের আগের পিসিগুলোর মধ্যে টিপিএম দুই দশমিক শূন্য চিপের অভাব রয়েছে, যা উইন্ডোজ ইলেভেন ইনস্টলেশনের জন্য অপরিহার্য। বিশ্বের প্রায় দুইশো চল্লিশ মিলিয়ন কম্পিউটার উইন্ডোজ টেন চালাচ্ছে, কিন্তু চোদ্দ অক্টোবরের পর এগুলো আর সফটওয়্যার আপডেট পাবে না। ফলে এই পিসিগুলো সাইবার আক্রমণের শিকার হতে পারে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ক্যানালিস রিসার্চের এক প্রতিবেদনে বলা হয়, যদি এসব কম্পিউটার ফেলে দেওয়া হয় তাহলে প্রায় চার লাখ আশি হাজার টন ই বর্জ্য সৃষ্টি হবে, যা পরিবেশের জন্য বিপজ্জনক হতে পারে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অন্যদিকে মাইক্রোসফট দুই হাজার আঠাশ সালের অক্টোবর পর্যন্ত উইন্ডোজ টেনের জন্য বর্ধিত সুরক্ষা আপডেট সুবিধা দেবে, তবে এর জন্য নির্দিষ্ট ফি দিতে হবে, যা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য কিছুটা সুবিধাজনক হলেও ব্যক্তিগত ব্যবহারকারীদের জন্য এটি বেশ ব্যয়বহুল হতে পারে, যা অনেক ব্যবহারকারীকে নতুন কম্পিউটার কেনার দিকে আগ্রহী করে তুলতে পারে। তবে সব কম্পিউটারই ভাগাড়ে চলে যাবে এমন নয়। অনেক ব্যবহারকারী লিনাক্স মিন্ট বা উবুন্টুর মতো অপারেটিং সিস্টেম ব্যবহার করতে পারেন, যা পুরনো কম্পিউটারে ভালোভাবে কাজ করে। অন্যদিকে কম্পিউটারগুলোর পুনর্ব্যবহারও একটি বিকল্প, কিন্তু বিশ্বজুড়ে মাত্র পনেরো থেকে বিশ শতাংশ ই বর্জ্য সঠিকভাবে পুনর্ব্যবহার করা হয়। এমন পরিস্থিতিতে মাইক্রোসফট সমালোচনার সম্মুখীন হয়েছে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, যদি উইন্ডোজ দশের সমর্থন আরও কিছুদিন বাড়ানো হতো বা উইন্ডোজ ইলেভেনের হার্ডওয়্যার প্রয়োজনীয়তা কমানো হতো, তবে পরিবেশের উপর চাপ অনেকটা কমত। তবে মাইক্রোসফটের ব্যবসায়িক কৌশল এবং পিসি নির্মাতাদের সুবিধার কারণে পরিবেশের জন্য এই সিদ্ধান্তটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের পর প্রায় দুইশো চল্লিশ মিলিয়ন উইন্ডোজ টেন চালানো পিসি আর কাজে আসবে না, যার পরিমাণ প্রায় চার লাখ আশি হাজার টন ই বর্জ্য, যা বিশ্বব্যাপী ই বর্জ্য সংকটকে আরও বাড়িয়ে তুলবে।